বিয়াল্লিশের লড়াইয়ে আজ মনোনয়ন জমা দেবেন bjp প্রার্থী tapas roy. উত্তর কলকাতার bjp প্রার্থী এবারে tapas roy. আর মনোনয়নের আগেই বর্ণাঢ্য রোড শো করে একেবারে সেই প্রস্তুতির ছবি উঠে এলো। tapas roy উত্তর কলকাতার bjp প্রার্থী, মনোনয়ন মিছিলেই উপস্থিত থাকবেন মানিক সাহা, এমনটাও জানা যাচ্ছে। আর এই রোড শো এর আগে ঠিক কি ছবি উঠে এসছে, কি বার্তা দিলেন tapas roy উত্তর কলকাতার bjp প্রার্থী হিসেবে, সেই প্রতিবেদন দেখব। সৈকত আমাদের প্রতিনিধি সেখান থেকে সেই প্রতিবেদন তুলে ধরেছে, দেখুন।
দীর্ঘ প্রায় এক মাস ধরে প্রচারের পরে অবশেষে অবশেষে আজকের মনোনয়নপত্র জমা দিতে চলেছেন উত্তর কলকাতা কেন্দ্রের bjp প্রার্থী tapas roy। সেই স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকেই সেই পুণ্যভূমিকে স্পর্শ করেই তিনি মনোনয়নপত্র জমা দিতে যাবেন। তাপস রায়ের সঙ্গে রয়েছেন অশোক লাহিড়ী, বর্ষিয়ান নেত্রী bjp র মীনাদেবী পুরোহিত, অর্চনা দিদিও রয়েছেন। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। দাদা, বেশ প্রায় মাসখানেক মাস দেড়েকের প্রচার, অবশেষে আজকে নমিনেশন দিতে যাচ্ছেন, এখনো প্রচার কিছুটা বাকি আছে।
এখনো প্রচার বাকি আছে, আঠারো উনিশ দিন।
আপনার যিনি প্রতিপক্ষ তিনি উত্তর কলকাতার বা বলা ভালো বাংলার রাজনীতির একজন পোড় খাওয়া রাজনীতিবিদ।
পরজীবী পরাশ্রয়ী রাজনীতিবিদ, পোর খাওয়া টোর খাওয়া এই সমস্ত এই মিডিয়ার বানানো। কি করেছেন কবে বলুন না যে কি করেছেন? কোনো আন্দোলন? He is not a product of any movement. কোনো অর্গানাইজেশন? পরিশ্রম বলতে যেটা বোঝায় রাজনৈতিক কর্মীদের জীবনে করেননি। প্রথম দিকে প্রিয়রঞ্জন দাশমুন্সী, শেষের দিকে মমতা ব্যানার্জি, আর মাঝখানে প্রণব মুখার্জি আর সোমেন মিত্র। এরা না থাকলে উনি কোথায় থাকতেন, কি করতেন সেটা সকলে জানে।
কোন কোন ইস্যুগুলো নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে প্রচারে যাচ্ছেন মানুষের মানুষের কাছে?
তাকে পাওয়া যেত না, দেখা করতো না, কোনো দিন ঘোরেনি। এই তো আমি বস্তি বস্তি গলি গলি সর্বত্র যাচ্ছি, অলি গলি তস্য গলি এবং বস্তি বস্তি, সব জায়গায় তো একই কথা। সাংসদ হওয়ার আগেও আসেননি, পরেও না। অর্থাৎ নির্বাচনের ভোট চেতেও আমি যেখানে যেখানে গেলাম সেখানেও যাননি, আর পরে তো প্রশ্নই আসেনি। জাতীয় নেতা তো ওই জন্য সময় পান না, জাতীয় স্তরের নেতা কিন্তু পার্লামেন্টে মুখ খোলেন না।
উত্তর কলকাতার একটা বড় অংশ বস্তি, আপনি সাংসদ হিসাবে নির্বাচিত হয়ে গেলে এই বস্তি এলাকাগুলো নিয়ে কি প্ল্যান রয়েছে?
যা যা করার করতে হবে, ভাবতে হবে, বসতে হবে, এবং যারা এক্সপার্টস, এই অশোক দাদের মতন মানুষের সঙ্গে পরামর্শ করতে হবে, অ্যাডভাইস নিতে হবে।
আজকে ত্রিপুরার সিএম আসছেন আপনার সঙ্গে নমিনেশনে, আপনার সঙ্গে পাশে থাকবেন, bjp র বর্ষিয়ান নেত্রীরা আপনার সঙ্গে রয়েছেন। কতটা আশাবাদী, কতটা কনফিডেন্ট, জয়ের মার্জিন কতটা হবে আশা করছি?
একশো শতাংশ লক্ষাধিক ভোটে জিতব।
উত্তর কলকাতা কেন্দ্রে লোক bjp প্রার্থী পোড়খাওয়া রাজনীতিবিদ বলে পরিচিত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লক্ষাধিক ভোটে হারিয়ে উত্তর কলকাতা থেকে bjp প্রার্থী হিসাবে নির্বাচিত হবেন তিনি, এমনটাই confident Tapas Roy. Video journalist Pinaki নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
আজ মনোনয়ন জমা দেবেন bjp প্রার্থী তাপস রায়। কলকাতা উত্তরের bjp প্রার্থী তাপস রায় মনোনয়নের আগে বর্ণাঢ্য রোড শো, মনোনয়নের মিছিলে উপস্থিত থাকবেন মানিক সাহা। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। আজ মনোনয়ন জমা দেবেন তাপস রায়, উত্তর কলকাতার bjp প্রার্থী তাপস রায়। তৃণমূল ছেড়ে bjp তে এসে এই উত্তর কলকাতা থেকে তিনি ভোটে দাঁড়িয়েছেন bjp র হয়ে। সৈকত রয়েছে আমাদের প্রতিনিধি। সৈকত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, প্রস্তুতি ঠিক কোন জায়গায়, আজ মনোনয়ন পেশ করতে চলেছেন, আজকে মনোনয়ন জমা দিতে চলেছেন তাপস রায়?
দেখো, এই মুহূর্তের সব থেকে বড় হিন্ট দিয়ে রাখি, উত্তর কলকাতা কেন্দ্রের bjp প্রার্থী তাপস রায় তিনি আজকে নমিনেশন জমা দেবেন। বর্ণাঢ্য এক র্যালির মাধ্যমে তিনি নমিনেশন জমা দেবেন। এই যে হুটখোলা গাড়ি, এই হুটখোলা গাড়িতে উঠেই তাপস রায় স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে তিনি তার শোভাযাত্রা বা মনোনয়নপত্র জমা দেওয়ার যে যাত্রা, সেই যাত্রা শুরু করবেন। আরও একটি হিন্ট দিয়ে রাখি, তার সঙ্গে থাকবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং সঙ্গে bjp র নেতা নেতৃত্ব প্রত্যেকেই থাকবেন। এই যে শোভাযাত্রা বা মনোনয়ন জমা দেওয়ার যে যাত্রা, এই মনোনয়ন জমা দেওয়ার যাত্রায় বিভিন্ন একেবারে কালারফুল একটি ভিজুয়ালস দেখতে পাচ্ছি আমরা। এদিকে এদিকে একদিকে প্রধানমন্ত্রীর ছবি, bjp র প্রাণ পুরুষ বলা ভালো সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলার মনীষীদের সব মনীষীদের ছবি কাট আউট সম্মুখে রেখে, সামনে রেখেই আজকের এই মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন তাপস রায়। এবং এই মুহূর্তে তিনি এই এখানে চলে এসেছেন। তাপস রায় রিপাবলিক বাংলাকে এক্সক্লুসিভ যে হিন্ট দিয়েছেন তাতে বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তার এগেনস্টে তিনি দাঁড়িয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রায় লক্ষাধিক ভোটে পরাজিত করবেন। এতটাই কনফিডেন্ট, এতটাই কনফিডেন্ট হয়ে তাপস রায় এই হিন্ট দিয়েছেন। অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লক্ষাধিক ভোটে পরিচালক লক্ষাধিক ভোটে হারি পরাজিত করে তিনি উত্তর কলকাতা থেকে জয়ী হবেন। আমি এই মুহূর্তে এই এলাকার যারা সমর্থক হিসাবে জড়ো হয়েছেন, যারা সমর্থক এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সমর্থক এখনো জড়ো হয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এক বর্ণাঢ্য র্যালি এবং bjp র এক সমর্থক তিনি কালারফুল ড্রেসে এসেছেন। দাদা, আপনার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে আপনি জল ফুল নিয়ে এটা কি করছেন?
সারা পশ্চিমবঙ্গের লোক জানে সিন্ডিকেটের রাজ ভরে গেছে, চোর চিটিংবাজ জেলে ভরে জেলে ঢুকে বসে আছে। যারা এই ইশতেহার তৈরি করে, যারা ম্যানিফেস্টো তৈরি করে, তারা আজ কারাগারে। মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই গঙ্গা জল দিয়ে এই রাস্তা শুদ্ধিকরণ করছি। আমাদের কাছে তো অজানা কোন চোর এখান দিয়ে গেছে, কোন চিটিংবাজ গেছে, কোন ডাকাত গেছে, কোন মেয়েদেরকে নারীদেরকে নির্যাতন করেছে তারা গেছে। সেই জন্য রাস্তা শুদ্ধিকরণ করে নরেন্দ্র মোদীর সেনাপতি হাঁটবে।
এই শুদ্ধিকরণের এই শুদ্ধিকরণের মাধ্যমে কি হিন্ট, কি বার্তা দিচ্ছেন?
শুভ হবে আমাদের যাত্রা, মোদিজির সেনাপতি এখান থেকে বিজয় লাভ করবে, তাই জন্য গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ।
গঙ্গাজল শুদ্ধিকরণের মাধ্যমে বিজেপির প্রার্থী তাপস রায়ের যে মনোনয়ন শোভাযাত্রা, সেই মনোনয়নের র্যালি শুরু হচ্ছে, বর্ণাঢ্য র্যালি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির নেতা নেত্রীদের ছবি সম্বলিত একটি পোশাক তিনি পরেছেন।
একদমই সৈকত, এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সৈকত, আপাতত তোমায় ধন্যবাদ।